শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর। এবার তোমাদের তো কল্যাণীতে আসতেই হবে পুজোর প্যান্ডেল দেখতে, কেননা আমার বাড়ির সামনে।
ও তোমার বাড়ি কল্যাণীতে? দাঁড়াও মাসি, একটা দরকারি কল করে নি। হ্যালো ভাই, বলছি এবছর পুজোতে কল্যাণী যাওয়ার প্ল্যান করেছিলিস না? আরে ওলা উঠো ক্যান্সেল করে দি। ওখানে সেই শখের মানুষ ত্যাগ করেছি মাসিমার বাড়ি, কোথায় ঘরের ভিতর ঢুকিয়ে নিয়ে বলবে শখের মানুষ ত্যাগ করেছি তাই ঘরের ভিতর ঢুকিয়েছি, তখন কি হবে?
अबे साले।
ধীরে ধীরে
কোনো ধীরে ধীরে হবে না, তোমাকে আজকে সামনে পেয়েছি মানে তোমাকে আজকে ধরে ভালো করে রস নিগড়ে নেবো। তো গুরুজনের আর বাচ্চারা ভিডিওটা স্কিপ করে দাও, আর আমার বয়সে যারা আছো তারা কানে হেডফোনটা পরে নাও। তো পরে নিয়েছো তো চলো শুরু করা যাক।
শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবে।
বৌদি আমাদের সারাদিন শখের মানুষ ত্যাগ করে, আর রাত্রিবেলা হয়ে যায় মঞ্জুলিকা। এ দেখো দেখো বৌদি তার আসল রূপে এসছে। আমি বলেছিলাম না তোমাদেরকে মালটা রাত হলে মঞ্জুলিকা হয়ে যায়, দেখো এটাই তার প্রমাণ। বলছি বৌদি তোমার শুধু ঝ্যাটার অভাব, বুঝতে পেরেছো তো?
এমনিতেই মানুষ আমাকে এক চোখে দেখতে পারে না, তার মধ্যে আমি আরো সুন্দর।
আমার চ্যাটার বাল।
বৌদি তোমাকে আমি সুন্দর বলিনি বলে তুমি কি আমাকে গালাগালি দিচ্ছ নাকি? আরে মারা কিসের জন্য গালাগালি দিচ্ছ বলো? যাও মারা, বলতে হবে না, গাঁড় মারাও।
তো তখন যেহেতু কারেন্ট চলে গেছিলো, এই জন্য আমার লাইভটা কেটে দিতে হয়েছে।
হ্যালো কারেন্টের অফিস, বলছি বৌদি লাইভ করার সময় কারেন্টটা কি গাঁড় মারাইতে কেটেছো? ওসব কিছু শুনবো না, বৌদি লাইভ করার সময় কারেন্ট কেন যাবে? ঠিক আছে ঠিক আছে, ফার্স্ট টাইম বলে ছেড়ে দিচ্ছি, কিন্তু পরের বার যদি লাইভ করার সময় কারেন্ট গেছে ওই কারেন্টের পোস্টার তুলে নিয়ে তোমাদের গাঁড়ে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে। বলছি বৌদি কোনো টেনশন নিও না, এবার লাইভ করার সময় কোনো কারেন্ট যাবে না, ঠিক আছে? এ মাসিমা আস্তে আস্তে, তুমি যা জোরে পাছা নাড়াচ্ছ একটা পাছা খুলে ওই কল্যাণীতেই রয়ে যাবে, আর একটা ছিটকে গিয়ে পড়বে শিবভূমিতে।
प्यार करता है ना मुझसे?
এ মা না না মাসি, আমি কেন তোমাকে ভালোবাসবো?
शादी करेगा?
আরে মাসি না না, আমার তো এখন বিয়ের বয়স হয়নি, কি বিয়ে করব?
अच्छा ठीक है।
হ্যালো পুরুষ হেল্পলাইন? আরে কাকা দেখো না মাসিমা আমার দিকে তাকিয়ে কিরকম ভুলভাল ইশারা করছে।
খাও মা কসম।
বারা আগে ভাবতাম এদের মধ্যে হয়তো মাসিমার এক হাত তারটা ছেঁড়া আছে, এখন তো দেখছি পুরো ফ্যামিলিটার মাদারবোর্ডের সমস্যা।
मैं तो उस पे मरती हूँ, दुनिया से।
এ ভাই তোরা দুজনে পিছনে ওটা পাগলের মতো কি করছিস? বাড়া এই জন্য বলে যে কাজ যার জন্য না সেটা তাকে করতে নেই। লে ওরা আদা ব্যাপারী হয়ে ফেদার ব্যবসা করতে এলে যা হয়।
শখের মানুষ ত্যাগ করেছে, ওর ভাতারকে তো ভাত খেতে দিতেই হবে, নালে কি হবে, মারবে।
বৌদি তোমার এত জায়গা আছে, সেখানে দাদা মারতে পারবে না, এখানেই মারবে? তো বলছি বৌদি ওখানে মারবে নাকি ওখানে করবে? আমি কিন্তু গল্প করার কথা বলছি।
अबे साले कभी।
না ও রসিয়া যাই রে মনে পড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
আরে বৌদি আস্তে আস্তে, তুমি ঝাঁঝরে নাচাচ্ছ তো খুলে মাটিতে পড়ে যাবে, আর ওসব জিনিস মাটিতে পড়ে গেলে আবার গুঁড়িয়ে খাওয়া যায় না।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে।
বৌদি তোমার গায়ে দাদা হাত তুললো, ওই ওলা ওটোর এত সাহস? দাঁড়া ওই ওলা ওটোর আমি দেখছি। হ্যালো পুলিশ স্টেশন, বলছি সবুজ সাথী বৌদির পর সবুজ সাথী বৌদির গায়ে হাত তুলেছে। কি চেনো না সবুজ সাথী কে? আরে যে সব জায়গায় ফোন নাচিয়ে বেড়ায়। ও এবার চিনতে পেরেছো? বলছি তোমরা কি কোনো অ্যাকশন নেবে নাকি আমাদের রাস্তায় নামতে হবে? ও ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি অ্যাকশন নাও। বলছি বৌদি কোনো টেনশন নেবে না, আমরা তোমার পাশে আছি, ঠিক আছে?
तुम पे मरते हैं हम मर जाएंगे।
এ বৌদি তোমার জন্য আমি এত কিছু করছি আর তুমি লাস্ট পর্যন্ত সেই অন্য একটা ছেলেকে পটিয়ে নিলে। ঠিক আছে বাদ দাও। হ্যালো বলছি ওসব আর অ্যাকশন ম্যাকশন নেওয়ার দরকার নেই। না না সে বৌদি নতুন ভাতার খুঁজে নিয়েছে। ঠিক আছে ঠিক আছে। এ পচা পরের ভিডিও চালা।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
এই বাড়া তাড়াতাড়ি ভিডিও বন্ধ কর, তাড়াতাড়ি ভিডিও বন্ধ কর। গাইজ ভুল করে ভিডিওটা চলে গেছে, যদি জেলে না যায় পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে। ভাই।